আমি খাই। I eat. I মানে আমি, ইট মানে খাই। I eat অর্থাৎ আমি খাই। তুমি পড়ো। You read. You মানে তুমি, রিড মানে পড়ো। You read অর্থাৎ তুমি পড়ো। সে খেলে। He plays. হি মানে সে, প্লেজ মানে খেলে। He plays অর্থাৎ সে খেলে। আমরা আসি। We come. We মানে আমরা, কাম মানে আসি। We come অর্থাৎ আমরা আসি। তুমি চলো। You walk. You মানে তুমি, ওয়াক মানে চলো। You walk অর্থাৎ তুমি চলো। তারা দেখে। They see. দেই মানে তারা, সি মানে দেখে। They see অর্থাৎ তারা দেখে। আমি শুনি। I hear. I মানে আমি, হিয়ার মানে শুনি। I hear অর্থাৎ আমি শুনি। তুমি বলো। You speak. You মানে তুমি, স্পিক মানে বলো। You speak অর্থাৎ তুমি বলো। সে এসেছে। He has come. হি মানে সে, হ্যাজ কাম মানে এসেছে। He has come অর্থাৎ সে এসেছে। আমরা যাব। We will go. We মানে আমরা, will go মানে যাব। We will go অর্থাৎ আমরা যাব। তুমি আসো। You come. You মানে তুমি, কাম মানে আসো। You come অর্থাৎ তুমি আসো। তারা খাবে। They will eat. দেই মানে তারা, will eat মানে খাবে। They will eat অর্থাৎ তারা খাবে। আমি করব। I will do. I মানে আমি, will do মানে করব। I will do অর্থাৎ আমি করব। তুমি জানো। You know. You মানে তুমি, নো মানে জানো। You know মানে তুমি জানো। সে পারবে। He will can. হি মানে সে, will can মানে পারবে। He will can অর্থাৎ সে পারবে। আমার বন্ধু। My friend. মাই মানে আমার, ফ্রেন্ড মানে বন্ধু। My friend অর্থাৎ আমার বন্ধু। এই বই। This book. This মানে এই, বুক মানে বই। This book অর্থাৎ এই বই। সে খুশি। She is happy. She মানে সে, হ্যাপি মানে খুশি। She is happy অর্থাৎ সে খুশি। তুমি পছন্দ করো। You choose. You মানে তুমি, চুজ মানে পছন্দ করো। You choose অর্থাৎ তুমি পছন্দ করো। আমি বিশ্বাস করি। I believe. I মানে আমি, বিলিভ মানে বিশ্বাস করি। I believe অর্থাৎ আমি বিশ্বাস করি। সে পারে। He can. হি মানে সে, ক্যান মানে পারে। He can অর্থাৎ সে পারে। তুমি বসো। You sit. You মানে তুমি, সিট মানে বসো। You sit অর্থাৎ তুমি বসো। আমি জানি। I know. I মানে আমি, নো মানে জানি। I know মানে আমি জানি।
এটা খুব ভালো। It's very good. ইট মানে এটা, ভেরি মানে খুব, গুড মানে ভালো। It's very good অর্থাৎ এটা খুব ভালো। সে করতে পারে। He can do. হি মানে সে, ক্যান মানে পারে, ডু মানে করতে। He can do অর্থাৎ সে করতে পারে। তুমি কোথায়? Where are you? Where মানে কোথায়, ইউ মানে তুমি। Where are you অর্থাৎ তুমি কোথায়। সে একজন শিক্ষক। He is a teacher. He মানে সে, আ মানে একজন, টিচার মানে শিক্ষক। He is a teacher অর্থাৎ সে একজন শিক্ষক। তুমি আমাকে ভালোবাসো। You love me. You মানে তুমি, লাভ মানে ভালোবাসো, মি মানে আমাকে। You love me অর্থাৎ তুমি আমাকে ভালোবাসো। আমাকে বলো। Tell me. টেল মানে বলো, মি মানে আমাকে। Tell me অর্থাৎ আমাকে বলো। কি জন্য? For what. For মানে জন্য, হোয়াট মানে কি। ফর what অর্থাৎ কি জন্য। কিছু বলো। Say something. সেই মানে বলো, সামথিং মানে কিছু। Say something অর্থাৎ কিছু বলো। তোমার বই বন্ধ করো। Close your book. Close মানে বন্ধ করো, ইয়োর মানে তোমার, বুক মানে বই। Close your book অর্থাৎ তোমার বই বন্ধ করো। তোমার ফোন বন্ধ করো। Turn off your phone. Turn off মানে বন্ধ করো, ইয়োর মানে তোমার, ফোন মানে phone. Turn off your phone অর্থাৎ তোমার ফোন বন্ধ করো।
আমি কাজটি করেছি। I have done the work. I মানে আমি, have done মানে করেছি, the work মানে কাজটি। I have done the work অর্থাৎ আমি কাজটি করেছি। আমি কাজটি শেষ করেছি। I have finished the work. I মানে আমি, have finished মানে শেষ করেছি, the work মানে কাজটি। I have finished the work অর্থাৎ আমি কাজটি শেষ করেছি। আমি সেখানে গিয়েছি। I have gone there. I মানে আমি, have gone মানে গিয়েছি, দেয়ার মানে সেখানে। I have gone there অর্থাৎ আমি সেখানে গিয়েছি। আমি ক্রিকেট খেলেছি। I have played cricket. I মানে আমি, have played মানে খেলেছি, ক্রিকেট মানে cricket. I have played cricket অর্থাৎ আমি ক্রিকেট খেলেছি। আমি বিশ্ববিদ্যালয়ে গিয়েছি। I have gone to university. I মানে আমি, have gone মানে গিয়েছি, টু ইউনিভার্সিটি মানে বিশ্ববিদ্যালয়ে। I have gone to university অর্থাৎ আমি বিশ্ববিদ্যালয়ে গিয়েছি। আমি ইতিমধ্যে বইটি পড়েছি। I have already read the book. I মানে আমি, have read মানে পড়েছি, অলরেডি মানে ইতিমধ্যে, the book মানে বইটি। I have already read the book অর্থাৎ আমি ইতিমধ্যে বইটি পড়েছি। আমি ইংরেজি শেখার সিদ্ধান্ত নিয়েছি।
I have decided to learn English. I মানে আমি, have decided অর্থাৎ সিদ্ধান্ত নিয়েছি, টু লার্ন ইংলিশ মানে ইংরেজি শেখার। I have decided to learn English অর্থাৎ আমি ইংরেজি শেখার সিদ্ধান্ত নিয়েছি। আমি তোমার ইমেল পেয়েছি। I have received your email. I মানে আমি, have received মানে পেয়েছি, ইয়োর মানে তোমার, ইমেল মানে email. I have received your email অর্থাৎ আমি তোমার ইমেল পেয়েছি। তারা আমগুলো খেয়েছে। They have eaten mangoes. They মানে তারা, have eaten মানে খেয়েছে, ম্যাঙ্গোজ মানে আমগুলো। They have eaten mangoes অর্থাৎ তারা আমগুলো খেয়েছে। আমি কলা খেয়েছি। I have eaten banana. I মানে আমি, have eaten মানে খেয়েছি, ব্যানানা মানে কলা। I have eaten banana অর্থাৎ আমি কলা খেয়েছি। আমি কাজটি করছিলাম। I was doing the work. I মানে আমি, ওয়াজ ডুইং মানে করছিলাম, the work মানে কাজটি। I was doing the work অর্থাৎ আমি কাজটি করছিলাম। আমি বিশ্ববিদ্যালয়ে যাচ্ছিলাম। I was going to university. I মানে আমি, ওয়াজ গোয়িং মানে যাচ্ছিলাম, টু ইউনিভার্সিটি মানে বিশ্ববিদ্যালয়ে। I was going to university অর্থাৎ আমি বিশ্ববিদ্যালয়ে যাচ্ছিলাম। আমি ভাত খাচ্ছিলাম। I was eating rice. I মানে আমি, ওয়াজ ইটিং মানে খাচ্ছিলাম, রাইস মানে ভাত। I was eating rice অর্থাৎ আমি ভাত খাচ্ছিলাম। সে স্কুল যাচ্ছিল। He was going to school. He মানে সে, ওয়াজ গোয়িং মানে যাচ্ছিল, টু স্কুল মানে স্কুলে। He was going to school অর্থাৎ সে স্কুলে যাচ্ছিল। তারা ফুটবল খেলছিল। They were playing football. They মানে তারা, ওয়্যার প্লেয়িং মানে খেলছিল, ফুটবল মানে football. They were playing football অর্থাৎ তারা ফুটবল খেলছিল। সে একটি গান গাইছিল। He was singing a song. He মানে সে, ওয়াজ সিঙ্গিং মানে গাইছিল, আ মানে একটি, সং মানে গান। He was singing a song অর্থাৎ সে একটি গান গাইছিল। আমি এটা করিনি। I have not done it. I মানে আমি, have not done মানে করিনি, ইট মানে এটা। I have not done it অর্থাৎ আমি এটা করিনি। আমি ভাত খাইনি। I have not eaten rice. I মানে আমি, have not eaten মানে খাইনি, রাইস মানে ভাত। I have not eaten rice অর্থাৎ আমি ভাত খাইনি। আমি কাজটি করিনি। I haven't done the work. I মানে আমি, হ্যাভেন্ট ডান মানে করিনি, the work মানে কাজটি। I haven't done the work অর্থাৎ আমি কাজটি করিনি।
আমি কাজটি শেষ করিনি। I haven't finished the work. I মানে আমি, হ্যাভেন্ট ফিনিশড মানে শেষ করিনি, the work মানে কাজটি। I haven't finished the work অর্থাৎ আমি কাজটি শেষ করিনি। আমি সেখানে যাইনি। I haven't gone there. I মানে আমি, হ্যাভেন্ট গন মানে যাইনি, দেয়ার মানে সেখানে। I haven't gone there অর্থাৎ আমি সেখানে যাইনি। তারা ক্রিকেট খেলেনি। He hasn't played cricket. He মানে তারা, হ্যাজেন্ট প্লেড মানে খেলেনি, ক্রিকেট মানে cricket. He hasn't played cricket অর্থাৎ তারা ক্রিকেট খেলেনি। আমি বিশ্ববিদ্যালয়ে যাইনি। I haven't gone to university. I মানে আমি, হ্যাভেন্ট গন মানে যাইনি, টু ইউনিভার্সিটি মানে বিশ্ববিদ্যালয়ে। I haven't gone to university অর্থাৎ আমি বিশ্ববিদ্যালয়ে যাইনি। আমি বইটি পড়িনি। I haven't read the book. I মানে আমি, হ্যাভেন্ট রেড মানে পড়িনি, the book মানে বইটি। I haven't read the book অর্থাৎ আমি বইটি পড়িনি।